সুপ্রিয় আন্দোলনরত শিক্ষার্থী, যদি প্রশ্ন করি যে সরকারি চাকরি কেন পেতে চাও, একমাত্র ঘুষঘাস বেশি, এছাড়া আর কোনো উত্তর আমার কাছে নাই। মানুষের উপরে কর্তৃত্ব করার ক্ষমতা বেশি আছে, এই কারণে সরকারি চাকরি আমরা করতে চাই। যারা ফার্স্ট গ্রেডের তারা কোনোদিনও সরকারি চাকরি করে না, এবং বিদেশে সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির মধ্যে কোনো পার্থক্য নাই। তো একটা অসুস্থ প্রতিযোগিতার দিকে আমরা সমাজকে এগিয়ে দিলাম এবং সেটাই পাওয়ার জন্য আমরা রোড ব্লকেড করলাম। ঘন্টার পর ঘন্টা আজকে ঢাকার মানুষ ভীষণ রকমের কষ্ট করেছে। কিসের জন্য? পাঁচ পার্সেন্ট সরকারি চাকরির জন্য। বাদ বাকি পঁচানব্বই পার্সেন্ট কিন্তু যোগান দেয় প্রাইভেট সেক্টর। তোমরা যদি দেখো প্রাইভেট সেক্টরে সেই দক্ষ জনশক্তির কিন্তু খুবই অভাব। প্রাইভেট সেক্টরে তোমরা বলো ইন্ডিয়ানরা কাজ করে, এ অমুকরা কাজ করে, তমুকরা কাজ করে। প্রাইভেট সেক্টরে গভর্নমেন্ট সেক্টরের মতো কিন্তু বাঁধা ধরা কোনো নিয়ম নাই। তারা ইচ্ছা করলে ফরেনার রাখতেও পারে, ইচ্ছা করলে নাও পারে। আর বাংলাদেশ যেহেতু এখন মোটামুটি টেকনোলজিক্যালি এগিয়ে গেছে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে আমাদের ইনহাউস ক্যাপাসিটি অনেক বেড়েছে, যার জন্য আস্তে আস্তে বিদেশি নির্ভরতা আমাদের কমে যাচ্ছে। কিন্তু প্রবলেম হচ্ছে যে দেশে যে ধরনের স্কিল্ড ম্যান পাওয়ারের প্রয়োজন, we are sorry to say we are not in a position to go for production that type of or that quality man power. দেশে কোয়ালিটি ম্যান পাওয়ারের খুব অভাব। তো যাই হোক, আমি মাঝে মাঝে টেকনিক্যাল ব্লগগুলো রিলিজ করি। এটি আমি খুব আশ্চর্য হয়ে যাই যে হাজার হাজার এমনকি লক্ষ লক্ষ মানুষও এটি দেখে। তার মানে আমি বুঝতে পারি যে আসলে মানুষের একটা চাহিদা আছে, হয়তো তাদের শেখার কোনো জায়গা নাই। তা আমি আগেই বলেছি যে আমি আমার জীবনের বাকি অংশ উৎসর্গ করব দক্ষ জনসম্পদ গড়াতে এবং মানুষের কর্মসংস্থানের জন্য আমি কাজ করে যাব। সেই উদ্দেশ্যে আমি আমার প্রচেষ্টা অব্যাহত রাখব। আমি বেশ কয়েকটি প্রকল্প প্রস্তুতের কাজ হাতে নিয়েছি, ইনশাল্লাহ তোমরা দোয়া করো। এই প্রকল্প কাজগুলো আগামী দু এক বছরের মধ্যেই শুরু হবে। তখন হাজার হাজার না হলেও অন্তত শত শত প্রকৌশলী এবং জেনারেলিস্টদের কর্মসংস্থানের সুযোগ থাকবে। কিন্তু আমি যে স্কিল চাইব সেই স্কিল কিন্তু তোমার মধ্যে নাই। এখন তুমি প্রশ্ন করো নিজেকে যে কি স্কিল আমার মধ্যে নাই। Try to achieve that skill, face the situation, ultimately the situation will favour you. এইভাবে রোড ব্লকেট করে আর কোটা থাকবে কি থাকবে না, কি হবে? তোমার সরকারি চাকরি না করলে কি হবে? বাংলাদেশে বেসরকারি চাকরির প্রসপেক্ট অনেক বেশি। আমার যে সমস্ত কন্ট্রাক্ট আছে, যে সমস্ত ইঞ্জিনিয়াররা সেখানে কাজ করে, প্রত্যেকের হাই স্যালারি, তারা আমার চাইতে দামি গাড়িতে ঘোরে। তো জিনিসটা একটু চিন্তা করে দেখো। হ্যাঁ, ঘুষ ঘাস আর এই মানুষের উপরে খবরদারি, এইটা হয়তো কিছুটা তেমন থাকে না, কিন্তু সেটি কি একটা জীবনের মটো হওয়া উচিত, একটা মানুষের মটো হওয়া উচিত? প্রশ্ন তোমাদের কাছেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।